ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand। মানুষের জীবনে আর্থিক কষ্ট মানুষের মেন্টালকে আনব্যালেন্স করে দেয়। চিড়চিড়া হবার একমাত্র স্বভাব জেব মে রুপয়া নেই है। আমার পার্স খালি, বাইরে থেকে এসেছে, স্ত্রী বলছে যে আপনার আজকে সবজি নেই, সবজি আনতে হবে। বাস স্বামীর মাথা টং, কারণ জেবে টাকা নেই, পার্সে টাকা নেই। খুব সাধারণ সাধারণ জিনিস মানুষের কষ্টের কারণ। দর্শকগণ, খুব করুণ একটি কথা শোনাচ্ছি। আমি আমার হোটেলে, যেখানে আমার চেম্বার আছে, এই গতকালেরই কথা, হতে পারে উনি এটা দেখছেন আর শুনছেন, কারণ উনি আমার অনন্য ভক্ত, প্রত্যেকটি এপিসোড উনি দেখেন। দর্শকগণ এসেছে আমার কাছে, গণনা করলো, রেমেডি নেওয়ার জন্য খুব ইচ্ছা, অর্ডারও দিল। কেঁদে কেঁদে আমাকে বলছে, দর্শকগণ আপনাকে এই কথাটি বলতে আমার হৃদয়ও খুব কষ্ট পাচ্ছে। সে কেঁদে কেঁদে বলছে, কত একটি করুণ কথা শুনুন। বলছে, গুরুজি আমি ঘরে থেকে বাচ্চাদের থেকে পালিয়ে পালিয়ে বেড়াই, বাচ্চাদেরকে ঠিকভাবে খাবার দিতে পারছি না, স্ত্রীর থেকে পালিয়ে পালিয়ে থাকি, আবশ্যকতা মিনিমাম আবশ্যকতা পূর্ণ করতে পারছি না। একটা বাচ্চা ছেলের মতন এই ভক্তটির আমার কাছে কান্না করছিল। সে আমাকে বলল, এই যে এসেছি, ধার করে এসেছি, আর ধারও পাচ্ছি না। ভাবুন, একটি পিতার কত করুণ কষ্ট। বলছে, বাচ্চাদের থেকে আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, তাদের স্কুলে ফিস দিতে পারছি না, তাদেরকে দুমুঠো খাবার দিতে পারছি না, স্ত্রীর কাছে যাওয়ার সাহস নেই, বরবাদ হয়ে গেছে সব বিজনেস করতে করতে। দর্শকগণ, এটা তো সত্যি কথা, पैसों का काम पैसा ही करता है, रुपयों का काम रुपया ही करता है। কোনো বিকল্প নেই টাকার, কোনো বিকল্প নেই। টাকার কাজ টাকাই করে।
দর্শকগণ, ও চলে যাবার পর, আমার এই ভক্ত চলে যাবার পর আমি জানি যে আমার শুটিং হবে, আমি টোটকা বলবো। এই পার্স কি করে অত্যধিক কমে, অত্যধিক সহজ টোটকায় পার্সে কি করে টাকা থাকবে, আমি গরুড় পুরাণ খুঁজতে লেগেছি। দর্শকগণ, গরুড় পুরাণ আর লাল কিতাব এই দুটোকে দেখে আমি একটা জিনিস পেলাম, একটা ছোট টোটকা, কিন্তু বলছে অসাধারণ তার রেজাল্ট লাল কিতাবে আছে। আপনারা জানেন লাল কিতাব কে লিখেছে, কোথার থেকে এসেছে কেউ জানে না, এর মূল লেখককে কেউ চেনে না। সাংকেতিক কথায় লাল কিতাব ভরা। দর্শকগণ, এখানে বলা হচ্ছে যে নিজের পার্স, ওয়ালেট, আপনার পার্সের মধ্যে যদি প্রতিদিন একটা নতুন রসুনের কোয়া, রসুনের একটা ইয়ে কোয়া বলে ওটাকে, রসুনের একটা পোর্শন যদি আপনি ওখানে রাখেন নিজের পার্সে, আর প্রতিদিন এটাকে চেঞ্জ করবেন, তো কিছুদিন পর থেকে এটা কন্টিনিউ করলে কিছুদিন পর থেকে আপনার ইনকামে তেজি আসবে, আপনাকে কেউ ডেকে কাজ দেবে, ডেকে কাজ দেবে, এরকম বলা হচ্ছে, কর্ম দেবে, কাজ দেবে, এবং ধীরে ধীরে আপনার আর্থিক স্থিতিতে সুধার আসবে। দর্শকগণ, এই টোটকাটি আমি অত্যধিক সহজ পেলাম, কারণ ওই ভক্তকে আমি যদি একটা জিনিসও কিনবার পরিস্থিতি করি সে কিনতে পারবে না। তাই এই টোটকাটি আপনারা সবাই অজমান। লাল কিতাবের এই টোটকার অত্যধিক প্রভাব নিজের পার্সে, নিজের ওয়ালেটে একটা রসুনের কোয়া প্রতিদিন চেঞ্জ করুন, রাখুন, ঘুরুন ফিরুন, দ্বিতীয় দিন সকালবেলা ওটাকে রেখে আর একটা নতুন কোয়া ওখানে নিয়ে নিন। দর্শকগণ, এটারই নাম টোটকা। সহজ সরল বস্তু দিয়ে অসাধারণ কাজ করা, বহুত বড়ি সমস্যাও কা ছোটা উপায়, এটাই টোটকা। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।